সেদিন আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম চট্টগ্রামের রিসেন্টলি খুবই হাইপড হওয়া একটা প্লেস আকিলপুর বিচে। আমরা সেখানে কিভাবে গিয়েছিলাম এবং ওভারঅল আমাদের কাছে কেমন লেগেছে সব ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। সেদিন ছিল ফ্রাইডে এবং খুবই সাডেন একটা ডিসিশন হয় যে পরের দিন আমরা আকিলপুর যাব, তবে কিভাবে যাব সেই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকতে থাকতে অলমোস্ট রাত আড়াইটা কি তিনটা করে মাসুদ ট্রেনের টিকিট কাটে।
খুব
আকিলপুর যেতে হয় আমাদেরকে প্রাইভেট কারে যেতে হবে অথবা বাসে যেতে হবে।
বাট
প্রবলেম হলাম আমি, আমার দুইটাতেই ভমিটিং এর প্রবলেম হয়। দেন মিড নাইটে মাসুদ কিভাবে জানি ডিসিশন নিল যে ট্রেনে করে কুমিরা যাবে। দেন ফাইনালি আমরা কুমিরা নামলাম। দুপুর সাড়ে বারোটা ট্রেন ছিল। স্টেশন থেকে নেমেও আমরা কোনো একটা ভালো রোড খুঁজে পাচ্ছিলাম না। অনেক কষ্টে চিপা চাপা একটা রোড দিয়ে আমরা হচ্ছে মেইন রোডে পৌঁছাই, যেখান থেকে একটা সিএনজি নিই এবং খুবই সুন্দর গ্রামের ভাইবস, গ্রামের দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাই আকিলপুর বিচে। আমরা যখন পৌঁছাই তখন অলমোস্ট নামাজের সময় দেড়টার মতো বাজে।
আমাদের
আমাদেরকে সেখানে ড্রপ করে মাসুদ চলে যায় মসজিদে জুম্মা নামাজ আদায় করতে। মাসুদ আসার আগ পর্যন্ত মাথা মাজার খেয়াল রাখতে হবে আমাদেরকেই। ও আর আমাদের মিন্স আমি আর আমার কাজিন, আমাদের সাথে সেদিন আমার কাজিনও ছিল। আমরা তো একদম ভর দুপুরবেলা গিয়েছিলাম। মেইনলি এড়ানোর জন্যই আমি চাচ্ছিলাম সকালে অথবা দুপুরবেলা সেখানে ভিজিট করতে।
ক্রাউড
জানি না কেন জানি অনেক বেশি ক্রাউড যেখানে থাকে সেই প্লেসগুলো আমার কখনোই ভালো লাগে না। সেদিন ওয়েদারটা খুবই সুন্দর ছিল, সানি একটা ওয়েদার ছিল, আর যেহেতু হালকা হালকা ঠান্ডাও ছিল সো রোদটা একদম গায়ে লাগছিলই না, মিষ্টি একটা রোদ ছিল। এদিকে আমার ছেলে মেয়েকে তো আটকে রাখা মুশকিল, তারা ছুটোছুটিতে ব্যস্ত। সত্যি বলতে ফেসবুকে অথবা ছোট ছোট ভিডিওতে রিলসে আমরা কি বিভিন্ন জায়গাকে দেখে যেভাবে ইমাজিন করি বা যেভাবে আসলে ক্যামেরাতে ফুটিয়ে তোলা যায়, আসলে বাস্তবে সামনাসামনি হয়তো বা অনেক ক্ষেত্রে অতটা সুন্দর হয় না সবগুলা জায়গা। এটা আকিলপুরে না গেলে আসলে আপনারা বুঝবেন না। ফাইনালি মাসুদ মসজিদ থেকে আসার পরে মায়াজকে মাসুদের কাছে দিয়ে এবার আমি ফ্রি। দেন আমরা একটু নিচে নামবো, বিচে এসেছি, একটু যদি পা মাটিতে নাই লাগাই তাহলে তো আসলে ভালোই লাগে না। সো আমাদের নিচে নামা দেখে আমার ছেলেও নাকি কান্নাকাটি শুরু করে, দেন তাকেও নিচে নামিয়ে দিতে হয় এবং এরপর তার যা অবস্থা হয় সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। আকিলপুরে না বিচের মতো বালু মাটি না, আকিলপুরে হচ্ছে কাদা মাটি। সো that মানে যেখানে আপনি পাড়া দিবেন বা পা রাখবেন সেখানে আপনার পাটা ভরে যাবে, পা নিচের দিকে চলে যাবে, খুবই কাদা কাদা টাইপের। তাই পানিটাও একদমই স্বচ্ছ না, একটু কাদা কাদা টাইপের, যেহেতু বালি না সো that পানিটা হচ্ছে ঘোলা ঘোলা থাকে আর কি। আর এই হচ্ছে আমার ছেলের অবস্থা। আমার মায়াজকে তার বাবা এত ফ্রিডম দেয়, সো তার যাচ্ছে তাই অবস্থা।
আমার
এবং আমরা এক্সট্রা ক্লথ নিয়ে গিয়েছিলাম তাই রক্ষা। আমরা খুব বেশি না, ওখানে I think তিনটা সাড়ে তিনটা পর্যন্ত ছিলাম। দুই আড়াই ঘন্টার মধ্যেই আমাদের মানে মজা শেষ। যে আগ্রহ নিয়ে গিয়েছিলাম সেই আগ্রহটা শেষ। এবং এমন বাজে একটা অবস্থা, ওখানে না আছে ভালো কোনো হোটেল অথবা খাবার দোকান, না আছে একটু পরিষ্কার হওয়ার মতো কোনো ওয়াশরুম, একটু হাত মুখ ধোয়ার জন্য একটা চাপকল পর্যন্ত নেই, হয়তোবা হবে কোনো এক সময়।
ইভেন
তো পাশে একটা পুকুর ছিল, সো মানহাকে এবং মায়াজকে মাসুদ নিয়ে সেখান থেকেই কোনো রকম একটু হাত পা ধুয়ে আনে, উপরে এনে মিনারেল ওয়াটার দিয়েও হাত পাগুলো একটু ওদের ক্লিন করে দেয়। দেন এই তো মায়াজের ড্রেস চেঞ্জ করে নেয়। কোথাও গেলে আমার ছেলে মেয়ের হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব নিয়ে নেয় আমার জামাই, আলহামদুলিল্লাহ। এই জন্যই আসলে আমি এতটা ফ্রিডম পাই সবকিছুতে, সব জায়গাতে গেলে।
দেন
আমরা আবার আরেকটা সিএনজি নেই এবং দেন আবার আরেকটা সিএনজি নেই, মানে অলরেডি দুইবার ভেঙে আমরা একটা রেস্টুরেন্টে পৌঁছাই। তখন যদিও লাঞ্চ আওয়ার নেই, বাট আমরা লাঞ্চই করতে হবে because আমাদের সবারই তখন অনেক ক্ষুধা পেটে। তো আমরা সেখান থেকে ওনাদের হায়দ্রাবাদি মাটন বিরিয়ানিটা নেই। আর এই রেস্টুরেন্টটা কোনটা আপনারা কে কে গেস করতে পারছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। So that was it for today. Hopefully আপনাদের কাছে আজকে ভিডিওটা ভালো লেগেছে।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।